আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের রবো আইসক্রিম সিলিং মেশিন। কাজ করতেছে আমাদের নতুন উদ্যোক্তা। এই যে দেখেন মাত্র 10 মিনিট প্রশিক্ষণ দেওয়া হয়েছে, তারপরেও মাত্র 10 মিনিট প্রশিক্ষণের পরেই দেখেন কত সুন্দরভাবে কাজ করতে পারতেছে আমাদের মেশিন দিয়ে। এভাবে আপনারা আমাদের মেশিন দিয়ে রোবো আইসক্রিম তৈরি করতে পারবেন, রোবো আইসক্রিম সিলিং করতে পারবেন। এই যে দেখেন কাজ করা কতটা সহজ, এই যে একটানা সিলিং করতেছে। এই যে দেখেন কতটা সহজ কাজ করা। তো অনেকগুলো তো সিলিং করলেন, দেখেন তো কোনোটার মধ্যে লিক আছে কিনা, আমাদেরকে একটু সরাসরি দেখান কোনোটার মধ্যে লিক আছে কিনা।
না, লিক নাই তো।
লিক নাই?
না, আমি তো নতুন অবস্থায় করলাম।
সিলিং ঠিকঠাক মতো হচ্ছে?
আল্লাহ বলে তো ঠিক মতো হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই সবগুলো আপনি নিজে কাজ করছেন না আমরা করে রাখছিলাম?
আমি নতুন অবস্থা কিন্তু সব এক সবগুলো আমি নিজে করছি।
সবগুলো আপনি নিজে কাজ করছেন?
হ্যাঁ,
আচ্ছা, আপনাদেরকে সরাসরি লাইভ দেখাইলাম। কতক্ষণ প্রশিক্ষণ দেওয়া হয়েছে আপনাকে?
এই 10 মিনিট হয়নি।
মাত্র 10 মিনিটও হয় নাই না?
না।
আচ্ছা, এই যে দেখেন 10 মিনিটও হয় নাই আমরা প্রশিক্ষণ দিয়েছি, তারপরে যে সবগুলো একসাথে সিলিং করছে। এই যে দেখেন কত সুন্দর সিলিং, এরকম পারফেক্ট, হ্যাঁ এরকম পারফেক্ট সিলিং পাবে আমাদের মেশিন দিয়ে সিলিং করলে।
না, সিলিংটা ভালো হয়েছে।
এটা হচ্ছে আমাদের রোবো আইসক্রিম সিলিং মেশিন। এই বেস্ট কোয়ালিটি মেশিন পাবে আমাদের কাছে। কাজ করা খুবই সহজ, অপারেটরটা পুরুষ মহিলা যে কেউ চালাইতে পারবে। তারপরে যারা আমাদের কাছ থেকে মেশিন নিবে কিভাবে কাজ করবে সবকিছু আমরা প্রশিক্ষণ দিয়ে দিব। এই যে এটা হচ্ছে আমাদের ম্যানুয়াল মেশিন, এই পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের হাইড্রোলিক মেশিন। এই যে ম্যানুয়াল মেশিন, হাইড্রোলিক মেশিন, সব ধরনের মেশিন আছে আমাদের কাছে, যার যেরকম প্রয়োজন নিতে পারবেন। অল্প টাকা পুঁজির মধ্যে চাইলে এই রোবো আইসক্রিম তৈরির ব্যবসা করতে পারেন।
এটা হচ্ছে না, ভালো হয়েছে।
তো কোথা থেকে আসছেন আপনি?
আমি আসছি নওগাঁ থেকে, ইউনিয়ন শিকারপুর।
নওগাঁ থেকে। আচ্ছা আচ্ছা, তো এখন কি মনে হয় বাড়িতে গিয়ে কাজ করতে পারবেন মেশিন দিয়ে?
আল্লাহ রহমত করলে পারবো।
আচ্ছা ইনশাল্লাহ নাকি? তারপরও কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সব সার্ভিস দিব ইনশাল্লাহ। আমাদের মেশিনের 2 বছরের সার্ভিস গ্যারান্টি পাবেন। আর মেশিন কোয়ালিটি যদি ভালো হয় আপনারা এরকম সিলিং কোয়ালিটিও বেস্ট কোয়ালিটি পাবেন।
আচ্ছা,
এই যে দেখেন অনেক নতুন মেশিনও অনেক ভিডিওতে দেখবেন কাজ করার সময় মাল লিক হয়, ফেটে যায়, জোড়া লাগে না।
না লিক নাই, এই যে আমি দেখছি তো,
আচ্ছা, এই যে দেখেন আমাদের নতুন উদ্যোক্তা কাজ করছে, একটা মালও লিক নাই। যদি মেশিন কোয়ালিটি ভালো হয় এরকম পারফেক্ট সিলিং পাবেন, এরকম বেস্ট কোয়ালিটি সিলিং পাবেন আমাদের মেশিন দিয়ে।
না লিক নাই।
যারা গরমের হট প্রোডাক্ট রোবো আইসক্রিম তৈরির ব্যবসা করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নম্বরে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।